আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখতেই পাচ্তেছেন এখানে কিছু আটা নেওয়া হয়েছে খুব অল্প করে। তো আজকে রাত্রে আমরা সন্ধ্যার পরে আমরা কি খেলাম তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন ভাবি এখানে কিছু আটা নিয়ে খুব অল্প করে আটা নিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে তারপরে ভালো মতন মিশিয়ে নেওয়া হয়েছে। আর এখানে ঠান্ডা পানি দিয়ে তারপরে সবগুলো আটার সাথে মতে নেওয়া হইতেছে। কারণ আজকে আমরা যেই নাস্তাটা বানিয়ে খেয়েছি তো এখানে কোনো প্রকারের গরম পানিও লাগে নাই, আর বাড়তি কোনো ঝামেলাও লাগে নাই। ঘরে থাকা জিনিস দিয়ে আমরা খুব অল্প করেই আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে খুব ভালো হয়েছে। আর আপনারা হয়তো ইতিমধ্যে বুঝতেই পারতেছেন যে আমরা আজকে কি বানিয়ে খাইছি। তো আপনারা যারা আমার ভিডিওটা প্রথম দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমরা আজকে কি বানিয়ে খেলাম। তো এখানে অনেকে আপনারা বুঝতেই পারতেছেন আলু দেখে, পেঁয়াজ দেখে, শুকনো মরিচ দেখে যে আমরা কি খেতে পারি ঘরে বসে। তো এখন আমি আপনাদেরকে বলেই দেই কি খেলাম। তো আমরা আজকে আলু পরোটা খাইছি, মাশাআল্লাহ খেতে খুব ভালো হয়েছে। সাথে যদি একটু ধনেপাতা হয়, এই সিজনে ধনেপাতা পাওয়াটা এখন কোনো ব্যাপার না, কিন্তু এখন যে কোনো জিনিসের সাথে যদি একটু ধনেপাতা যদি হয় গ্যারানটা আরও ভালো লাগে, খেতেও খুব সুন্দর হয়। তো একটু ঝাল ঝাল ছিল, খেতে খুব ভালো লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা ঘরে বসে বানিয়ে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন, কারণ দোকানের থেকে কিনে এনে খাওয়ার থেকে ঘরে বসে যদি একটু টাইমও লাগে তাও মাশাআল্লাহ সুস্থ স্বাভাবিকভাবে খাওয়া যায়। বাচ্চাদের জন্য অনেক উপকার ঘরে বসে খাওয়ানোর জন্য। তো আমরা কম বেশি যতটুকু পারি ঘরে বসে আমরা বিকেলের নাস্তাটা বানিয়ে তারপর আমরা খাই। তো এখানে দেখতে পাচ্ছেন খুব অল্প করে অল্প সময়ের ভিতরে কি সুন্দর করে এখানে বানিয়ে নেওয়া হইতেছে। আর আরেকটা কথা না বললেই নয়, যখন আমি ভিডিও করতেছিলাম তার মাঝখানে কারেন্টটা চলে যায়, তো খুব খারাপ লাগে কারেন্টটা যাওয়ার টাইমে। আর এখানে দেখতে পাচ্তেছেন কারেন্ট নাই, তারপরেও খুব কষ্ট হইতেছিল বানানোর জন্য। তারপরে কিচ্ছু করার নাই, কারণ যেতে খেতে হবে, কারেন্ট যা থাকুক আর না থাকুক খেতেই হবে। তো ইতিমধ্যে বানানো হয়ে যেতেছে, দেখতে পারলেন খুব অল্প সময়ে কি সুন্দর করে বানিয়ে নেওয়া হইতেছে। হয়তো আপনারা অনেকে দেখে বলতে পারবেন যেটা বাংলাদেশের ম্যাথ হয়েছে, কিন্তু তারপরও বাংলাদেশের ম্যাথ হোক আর যাই হোক খেতে খুব ভালো হয়েছে।
তো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন আপনারা যারা ঘরে বসে এরকম করে বানিয়ে খান। আর আরেকটা কথা আমি আপনাদেরকে সবসময় বলি, যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা আমারে সাপোর্ট করবেন। অনেকেই আপনারা ইতিমধ্যে আমারে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে লাখ লাখ শুকুর শুক্রিয়া যে আমি আপনাদের এত ভালোবাসা পাইতেছি, আমি আর কি বলবো। তো এখানে দেখতেই পাচ্তেছেন আরেকটা আলু পরোটা কিভাবে এখানে বানিয়ে তারপর নেওয়া হইতেছিল। যদি একটু একটু ফেটে গেছে তারপরও ভালো হয়েছে, দোকানের মতন যদি নাও হয়েছে। আর এখানে দেখতে পাচ্তেছেন খাদিজা কিছু এখানে চিংড়ি মাছের মাথা দিয়ে ভেষণ দিয়ে যা বিক্রি করে দোকানে, ওইগুলো আজকে আমাদের এখানে গান হয়েছিল। তো খাদিজার বাবা খাদিজার জন্য কিনে নিয়ে আসে, ও তাই খাইতেছিল। আর ওই সাইড দিয়ে আবারও আলু পরোটা বানানো হয়ে যাইতেছে। তো ওদের খুব ক্ষুধা লাগতেছিল, ওরা বারবার বলতেছিল, বললেই তো আর খাওয়া যায় না, কিছুটা টাইম লাগে বানানোর জন্য। আর এখান দিয়ে বানানো হয়েও গেছে। তো দেখতেই পারলেন খুব অল্প সময়ে কি সুন্দর করে ঘরে বসেই আমরা খুব দুইটা তিনটা জিনিস দিয়েই অল্পতে বানিয়ে খাওয়া যায়। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর জানা অজানা যদি কোনো ভুল হয় তাও আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বেশি বেশি আপনারা আমরা কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।